আমার মা, প্রিয় মা, তোমায় শুধু মনে পড়ে। মা যে আমার বড় আপন, বলতে পারি না তাকে। আমার মা, প্রিয় মা, তোমায় শুধু মনে পড়ে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাই মাকে খুব ভালোবাসতেন, অত্যন্ত ভালোবাসতেন, আমরা সবাই জানি। একদিন যখন বাইজিদ বুস্তামির মা বলতেছে, হে বাবুরে, আমাকে একটু পানি দাও, আমি ওষুধ খাবো। বাইজিদ বুস্তামি পানি নিয়ে আসতে আসতে মা ঘুমিয়ে পড়েন। বাইজিদ বুস্তামি সারাটা রাত পায়ের কাছে দাঁড়ায় রইলেন। বাইজিদ বুস্তামির মা ঘুম থেকে উঠে দেখে সন্তান গ্লাস নিয়ে দাঁড়ায় আছে। যেরকম না সুবহানাল্লাহ। সাথে সাথে দোয়া করলেন, আল্লাহ গো, আমার সন্তানকে উলি বানায় দাও। বাইজিদ বুস্তামি উলি হইলেন কিনা? কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি আল্লাহর উলি হয়ে গেলেন। বাইজিদ বুস্তামি প্রতি বছরই হজ করে। কি করে? প্রতি বছরে হজ করে। বাইজিদ বুস্তামি মনের মধ্যে বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে ঘুমায় গেলেন। তার আশা আকাঙ্ক্ষাটা হলো, আল্লাহ গো, আমি যে এত বছর হজ করি, প্রতি বছর বছর হজ করি, এই হজটা কবুল হইল কিনা আমি জানতে চাই। আল্লাহ জানাইতে পারে কি পারে না? পারে কি পারে না? বাইজিদ বুস্তামি যখন ঘুমিয়ে গেলেন, স্বপ্নে দেখতেছেন একজন লোক বলতেছে, পরহেজগার লোক। এই পরহেজগার লোক তাকে বলতেছে, হে বাইজিদ বুস্তামি, তোমার দোয়া আল্লাহ কবুল করেছে। এই বছর যারা হজ করেছে সমস্ত মানুষের হজ কবুল হয়ে গেছে, কিন্তু একজন মানুষের হজ কবুল হয় নাই। কথা বলুন ঠিক কিনা? একজন মানুষের হজ কবুল হয় নাই, সবার হজ কবুল হয়ে গেছে। বাইজিদ বুস্তামির মনের মধ্যে বড় চিন্তা ঢুকে গেল, এই একজন নিয়ে আমি, হ্যাঁ, এই একজন নাকি আমি, আল্লাহ জানে। এবং এই একজনকে বাইকে ওই আগন্ত লোকটা বলতেছে, বাইজিদ বুস্তামি তুমি নয়, তুমি নয়, এই বাইজিদ বুস্তামি সেই লোকটা হলো দুনিয়ার মধ্যে এমন একজন লোক, তার নাম হলো মুহাম্মদ বিন হারুন। নামটা কি? মুহাম্মদ বিন হারুন। তার এই হজ ছাড়া সবার হজ কবুল হয়েছে। এই লোকটা কোথায় থাকে? অমুক জায়গায় থাকে। বাইজিদ বুস্তামির ঘুম ভেঙে গেলেন। বাইজিদ বুস্তামির ঘুম ভেঙে গেলেন। এবার বাইজিদ বুস্তামি জানতে চায় এই লোকটার হজ কেন কবুল হয় নাই, সবার হজ কবুল হয়ে গেছে। দৌড়াইয়া ওই এলাকার মধ্যে গিয়ে দেখলেন এই এলাকাটা ছিল পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকা। এই জায়গাটার মধ্যে পাহাড়ি এলাকা, পাহাড়ের দুই পাহাড়ের সিফার মধ্যে ওই একটা লোক, আল্লাহওয়ালা লোক আবেদ, আল্লাহওয়ালা লোক আবেদ, নামাজের অবস্থায় নামাজের রত। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বাইজিদ বুস্তামি ডাক দিলেন, ও মুহাম্মদ বিন হারুন, এ ভাই মুহাম্মদ বিন হারুন। লোকটা চমকায়া উঠলেন। এই ব্যক্তি লোকটা চমকায়া ওঠার কথা না, চমকায়া উঠার কথা। কারণ হলো এই লোকটা আমার নাম জানলো কিভাবে, ঠিক কিনা? লোকটা দৌড়াইয়া আসছে, আসার পরে বলতেছে, ভাই আপনি কেমন আছেন? সালাম কালাম বিনিময় করলেন, বলতেছে আলহামদুলিল্লাহ। জানতে চাই ভাই, আপনি যে আমার নাম ধরে ডাক দিলেন, আপনি নামটা জানলেন কিভাবে? এবারে আগন্ত লোক বলতেছে, বাইজিদ বুস্তামি বলতেছে, ভাই রে, আমি একটা দূর সংবাদ শুনে তোমার কাছে আসছি, তোমার নামটাও আমি জেনে আসছি। ওই ব্যক্তি হারুন বলতেছে, মোহাম্মদ বিন হারুন বলতেছে, বাইরে আমি জানি তুমি কি বলবা। কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা কি সুবহানাল্লাহ। আমি জানি তুমি কি বলবা। কি বলবো? তুমি এই কথাটাই বলবা, ও বাইজি তুমি এই কথাটা বলবা, এবছরের সবার হজ কবুল হয়েছে কিন্তু আমার হজটা কবুল হয় না। কথা বলুন ঠিক কিনা? মিলছে নি কথা? বাইজিদ বুস্তামি বলে, আপনি জানলেন কিভাবে? ভাই আমি তো এই কথাটা আপনার কাছে বলি নাই, আপনি জানলেন কিভাবে? বাইজিদ বুস্তামি বলতেছে, ভাই এই কথাটা আপনি জানলেন কিভাবে? মুহাম্মদ বিন হারুন বলে, বাইজিদ রে, আমি এই কথাটা জানি, 17 বার আমার কাছে এরকম উহি এসেছে, 17 জন লোক আমাকে আইসা বলে গেছে আমার হজ কবুল হয় নাই, তুমি 18 নাম্বার ব্যক্তি, তুমি বলেছ আমার হজ কবুল হয় নাই, এটি বলবা। কথা বলো ঠিক কিনা? 18 বার হয়ে গেছে তার এই অবস্থা। আল্লাহ এবছর হজ করছে, 18 বার হজ করার পরও তার হজ কবুল হয় নাই। এটা 18 নাম্বার বাইজিদ বুস্তামি, আরো 17 জন তার কাছে আসছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মা প্রিয় মা, তোমায় শুধু মনে পড়ে, মা যে আমার বড় আপন, বলতে পারি না তাকে। আমার মা প্রিয় মা, তোমায় শুধু মনে পড়ে। ছেলের দুঃখে মা শুধুই কাঁদে, তাহারি খুশিতে আবার দুঃখ ভুলে। ছেলের দুঃখে মা শুধুই কাঁদে, তাহারি খুশিতে আবার দুঃখ ভুলে। কথা বলুন ঠিক কিনা? সেই সে মায়ের আজি সে বাখর, খুদার কাছে তুমি দোয়া করো, হে রহমান ক্ষমা করে দাও, হে রহিম ক্ষমা করে দাও, মেহমান করে নাও জান্নাতে। আমার মা প্রিয় মা, তোমায় শুধু মনে পড়ে, তোমায় শুধু মনে পড়ে। এবার বাইজিদ জানতে চাই, ও মোহাম্মদ বিন হারুন, কি কারণে তোমার হজ কবুল হয় নাই? এবার মোহাম্মদ বিন হারুনে ডাক দেয়া বলে, বাইরে আমি আমার বউকে খুব ভালোবাসতাম, আমার বউ যেইটা বলতো এইটাই আমি শুনতাম। আমার বউ একদিন আইসা দেখি সফর থেকে আমার বউ দাঁড়াইয়া রইলেন গেটের মধ্যে। জিজ্ঞাসা করলাম, বিবি গো তুমি গেটের মধ্যে কেন? সে সাথে সাথে কেঁদে দিলেন, কেঁদে দিয়া দুঃখ প্রকাশ করে বললেন, আমার মা নাকি তাকে উষ্টা মারছে, আমার মা নাকি তাকে মারধর করেছে, আমার মা নাকি তাকে অনেক দিন নির্যাতন করেছে, আমি সহ্য করতে পারি নাই। স্বামী স্ত্রীর ভালোবাসা খুব গভীর ভালোবাসা, কথা বলুন ঠিক কিনা? এই ঠিক, আপনারা কি এরকম করবেন? যাচাই করে মাকে মার জায়গায়, স্বামীকে স্বামীর জায়গায়, স্ত্রীকে স্ত্রীর জায়গায় এরকম ভাবে ব্যবহার করতে হবে। কথা বলুন ঠিক কিনা? মার কথা স্বামী স্ত্রীর কাছে নয়, স্ত্রীর কথা মার কাছে নয়। মাকেও সন্তুষ্ট করতে হবে, স্ত্রীকেও স্ত্রীর জায়গাতে রাখতে হবে। কথা বলুন ঠিক কিনা? মার কথা শূন্য স্ত্রীকে মুড়ামুড়ি করন যাবে না। মুরান যাবো? মুরান নাকি? এই আপনার মুরান অনেক জায়গায় আছে, বউকে মারার লাগি স্পা গুমুর গুমুর বাইরে গিয়া সেরা গাঞ্জা কা মদ কা জুয়া খেলে টেহা হারাইলা, বড় সেরা যৌতুক করে টেহা আনবার লাগি বাইরে বউরে মুরা আছে না নাই এমন? আল্লাহ হেদায়েত দান করে, সবাই জোরে বলেন আমিন। আমার ভাই এই মোহাম্মদ বিন হারুন বলে, আমার বউয়ের কথা আমি শুনি না, যখন আমার মাকে গিয়ে আমি লাথি মারিছিলাম, জোরে কন নাউজুবিল্লাহ। এই লাথি মারার পর আমার মা যে বদদোয়াটা দিয়েছিলেন, আল্লাহ গো এর ইবাদত বন্দেগি কবুল কইরো না। ওই পর থেকে আল্লাহ ক্রস লাল কালি দালাইছে, তার আমলনামার খাতাত কি দিছে? লাল কালি মেরে দিছে, এই ক্রস মেরে দিছে, আর তার ইবাদত কবুল হয় নাই। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ইতিহাস থেকে যদি আপনারা শিক্ষা না নেন, এই ইতিহাস থেকে যদি আপনারা সংশোধন না হন, তাহলে মনে করবেন যে হেদায়েত আপনার আমার কপালে নাই। কথা বলুন ঠিক কি? আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুক। সবাই জোরে বলেন আমিন। আজকে শুধু হাজিরা দেওয়ার জন্য আসছি, ওয়াজ নয়। কথা বলুন ঠিক কিনা? ইনশাআল্লাহ ভবিষ্যতে এই আলোচনা আরো করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সবার কাছে দোয়ার আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি আপনাদের কাছ থেকে সংক্ষিপ্ত আলোচনা সেখানেই শেষ করিলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।